হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি বলে জয়, প্রেমানন্দ মহারাজ কি বলে জয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, ঠিক আছে? তোমরা এখন দেখছো তোমাদের প্রিয় কেশব সোনা, ঠিক আছে? ও তো দুদিন ভিডিও করেনি, কালকে আর আজকে ভিডিও করেনি। তো এখন সকাল সকাল না, এখন বিকেল। তো বিকেলবেলায় এখন দেখতেই পাচ্ছ গোপাল সোনার কাছে সামনেটা একবার তোমরা দেখো, দেখতে পাচ্ছ এত খেলনা, মানে প্রচুর প্রচুর খেলনা। কারণ তোমরা তো জানোই যে তোমাদের কেশব সোনা না খেলতে কিন্তু ভীষণ পছন্দ করি আর খেলতে কিন্তু খুব খুব ভালোবাসে। আর আমি মানে কি বলবো, খেলনা ওকে সেরকম বেশি একটা কিনে দিতে পারিনি। এই যে কমঝম যেমন খেলনা তোমরা দেখছো, এগুলোই কিন্তু খেলে, সেদিকে কিন্তু খুব ভালো বটে। তো চলো খেলনাগুলো এখন সাজাই, খেলনাগুলো খেলবে, ঠিক আছে? তোমরা তো দেখতেই পাবে। দাঁড়াও, এখানে এখানে রাখলাম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ চেয়ারটা কত সুন্দর কিউট চেয়ার। আর এদিকে দেখো কিউট আর কি হ্যারিকেন, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদেরকে আমি বলতে চাই, তোমাদের যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু খেলনা দিও, ঠিক আছে? কারণ আমাদের কেশব সোনাগুলো আর কি, গোপাল সোনাগুলো তো ছোট্ট বাচ্চার সমান না, তো ওরা না খেলতে ভীষণ ভালোবাসে। আমার এই কেশব সোনা খেলতে ভীষণ ভালোবাসে, ঠিক আছে? ওর কিন্তু খেলতে খুব খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ কেশব সোনার মুখটা দেখো কত কিউট আর কত সুন্দর লাগছে ওর মুখশ্রীটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু ও খেলা করবে। আর সব খেলনাগুলো কি আমি মানে বাগায় রাখবো, ও তো এখনই আবার উলমাল করে দেবে। আজকে আমি দেখাবো গোপাল সোনা কিভাবে খেলা করে, ঠিক আছে? জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। কেমন লাগছে? আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে মানে কেশব সোনার মুখটার দিকে তোমরা তাকাও, মানে কত হাসছে ও, তোমরা একবার দেখো জাস্ট কত হাসছে, তাই না? ওর মুখটা একবার তোমরা দেখো, এত হাসছে মানে কি বলবো। মাথাটা একটু ব্যথা করছে আজকে আমার কম কম, ঠিক আছে? আর আজকে একটা স্পেশাল জিনিস দেবো ওদেরকে, ঠিক আছে? ওয়াও, আমার না কেশব সোনা দুদিন ভিডিও করেনি, তো ভাবলাম আজকে যখন খেলা করছে সব খেলনাগুলো নিয়ে খেলা করুক, তো ভিডিও টিডিও বানাবে, আরও খেলা করা হবে। এটা তো ওর প্রিয় একটা খেলনা, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা এই ভিডিওটা তোমরা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই কিন্তু পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে?
কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাকে ভিডিও করার আগ্রহটা বাড়িয়ে নিয়ে যাবে আর অনেক অনেক হেল্পফুল করবে, ঠিক আছে? আর তোমরা কিন্তু লং ভিডিও কেউ দেখছো নাই, তো দয়া করে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, তোমরা কিন্তু অবশ্যই লং ভিডিওগুলো কিন্তু দেখো, তোমাদের কিন্তু লং ভিডিওগুলো খুব খুব ভালো লাগবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা লং ভিডিওগুলো দেখো। অনেক কষ্ট করে ভিডিও করি আমি। দেখতে পাচ্ছ আমার এখানে একজন আছে, কেশব সোনাই আছে আর কি, গোপাল সোনা। আরও কিন্তু দুজন ঘরে আছে, ওরাও কিন্তু খেলা করছে। আর আজকে আমি কলেজ যাইনি বলে বিকেলে ভিডিওটা শ্যুট করছি, ভিডিওটা করছি। বাকি আমার কলেজ, পড়াশোনা, টিউশন, আরও গোপালদের সেবা, ঠিক আছে, অনেকটা চাপের মধ্যে থাকি। আরও তো এক্সাম শেষ হলো, আরও কিন্তু এক্সাম অবশ্যই আসবে, ঠিক আছে? তো গোপাল সোনারা এরকমভাবেই কিন্তু খেলা করতে থাকে। আর এইখানে দেখো কি আছে, চলো তোমাদেরকে দেখাই আজকে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। এই দেখো এটা কি বলতো, ও যখন রাম সেজেছিল আর কি, তখন আমি এগুলো ওর জন্যে নিজের হাতে করেছিলাম। এইটা নিজের হাতে করিনি, এটা আমি কিনেছিলাম, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এগুলো আর কি আমি কিনেছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে রুদ্রাক্ষ, ঠিক আছে? দেখো কত সুন্দর রুদ্রাক্ষ মালাটা, চলো ওকে একটু পরাইনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওয়াও, কি কিউট লাগছে তাই না? কত কিউট লাগছে গো তোমাকে। আর এইখানে একটা, আর এইটা তোমরা তো দেখতে পাচ্ছ, এটা আমি নিজের হাতে কিন্তু আমি করেছিলাম, ঠিক আছে? নিজের হাতে আমি করেছিলাম এটা। আর এগুলাও নিজের হাতে আমি করেছিলাম, মানে নিজের হাতে কিন্তু বানিয়েছিলাম, অনেকটা টাইম নিয়ে এগুলো আমি বানিয়েছিলাম, ঠিক আছে? মানে রুদ্রাক্ষগুলো কিনেছিলাম, কিন্তু এই সুতো দিয়ে যেটা আমি করেছি এটা আমি নিজের হাতে আর কি বানিয়েছিলাম, মানে ঘরেই আর কি করেছিলাম, ঠিক আছে? আজকে গোপাল সোনা একটা নতুন খেলনা পেলেও বলতে গেলে, ঠিক আছে? এটা মনে হয় মাথারটা বটে, হ্যাঁ এটা মাথারটা বটে। আর এদিকে দেখো হাতের লাউ পরাইনি, দেখি যদি সোনা যদি একটু বড় হয়েছে তাহলে আবার কিন্তু পরা যাবে না, ঠিক আছে? না এটা পরা গেল, কারণ সোনারা জানতো একটু যদি বড় হয় তাহলে কিন্তু মানে পরা যাবে না। ওরে বাবা রে, আজকে তুমি কি সেজে গেলে গো! হ্যাঁ আমার দুষ্টু কেশব সোনা, দেখো আমার কিন্তু ভিডিও হয়, ক্যামেরাটাও কিন্তু আমি সেট করে নিই, আর ওর সাথে কিন্তু আমার বোকা খেলা সবই হয়, ঠিক আছে? সবটাই কিন্তু আমার হয় আর কি, কারণ তোমরা তো জানো যে আমার কিন্তু গোপাল সোনার সাথে খেলতে ভীষণ ভালো লাগে, আর কম সম তোমার সাথে ভিডিওর মাধ্যমে অবশ্যই কিন্তু আমি দেখাই। আর এখন কেমন লাগছে দেখো সোনাটাকে, মানে অপূর্ব লাগছে, আর কত হাসছে দেখো, খেলতে ভীষণ পছন্দ করে। কিন্তু কি বলবো, আমি না প্রচুর মানে আর কি মধ্যবিত্ত পরিবার, ঠিক আছে? তো মানে কি বলবো, আমার বেশি টাকাই থাকে না, ওর জন্য খেলনা পাতি মানে এখনকার দিনে যেগুলো আর কি বাচ্চাদের খেলনা, নতুন নতুন জিনিস সেগুলো দিতে আমার বেশি টাকাই থাকে না, ঠিক আছে? তাই তোমাদেরকে বলি যে তোমরা সাবস্ক্রাইবার করে অবশ্যই একটু পাশে থেকো আর লং লং ভিডিওগুলো কিন্তু দেখো। এই যে আমি এটা করছি, ওর মুখের হাসিটা তোমরা দেখতে পাচ্ছ একবার? কেশব সোনা, আমার গুল্লু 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 সোনা, দেখো কেমন ধরে নিলে খাপ করে। এটা মানে ভীষণ এটা পাকা বুড়ো, এটা পাকা অনেক প্রচুর, এত দুষ্টু মানে কি বলবো, প্রচুর প্রচুর কিন্তু দুষ্টু, ঠিক আছে? দুষ্টু বাচ্চারা কীরকম হয় তো সেরকমও প্রচুর দুষ্টু, মানে প্রচুর। আর সব খেলনাগুলো এখন মোটামুটি আছে। এই যে এটা তো আবার তো বুঝতেই পেরে গেছো, জাস্ট ধুতিটা পরানো আজকে বাকি আছে, না হলে কিন্তু ও রাম সেজেই নিল আজকে, ঠিক আছে? ধুতিটা কিন্তু পরালে কিন্তু ওকে রাম পুরো একেবারে লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, যেই রাম সেই কৃষ্ণ। তো সবাই একবার অবশ্যই মহামন্ত্র বলো আমার সাথে সাথে নাকি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি বলো জয়, প্রেমানন্দ মহারাজ কি বলো জয়। আজকে বেশিক্ষণ খেলা করবে না ও, একটুক্ষণ খেলা করবে। আর এই যে ওর প্রিয় বাঁশি, আর এটা তো তোমরা জানোই যে ভীষণ একটা প্রিয় জিনিস ওর, ঠিক আছে? কিন্তু এটা মানে ভেঙে গেছে, এটা আর হচ্ছে না আর কি। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে, এটা ভেঙে গেছে। এটা কি করব আমি মানে নিজেও বুঝতে পারিনি কি করব, ঠিক আছে? অলরেডি বিকেল হয়ে আসছে অনেক। এরকম ওর সাথে খেলা করি আর করি, খুব ভালো লাগে জানো তো। এরকম ফোন টোন সবসময় তো দেখি একবার দুবার, সবসময় আমি আমার গোপুসোনার সাথে। মা কোনটা নেবে, ওইটা নেবে, দেখো কেমন ওইটা বলছিলে, বলে দেখলে কেমন দুষ্টু, ওইটা নিল নেই, এইটা নিল নেই, ওইটা নিল। এই মনের ভাব এগুলাই কিন্তু বুঝতে হয় ভগবানের, ঠিক আছে?
দেখো এটা ঘাটছি, কেমন উঠছে। খেলনাবাটি গ্লাস আর কত খেলবে তোমরাই বলো। নাও। গোপুসোনা, এরকম করে থাকবে নাকি? তোমাকে ঠান্ডা লেগে যাবে প্রচুর। তোমাকে সোয়েটার, টুপি, মোজা সব কিছু পরতে হবে, রেডি হতে হবে, ঠিক আছে? পরে নাও। তো বন্ধুরা, তোমরা যে দেখছো না যে শুধু ভিডিওটা করছি এমনটা কিন্তু না। দেখো, সবসময় কিন্তু আমাদের ক্যামেরা বন্দি হয় না সব কিছু। তো অবশ্যই কিন্তু ভগবানের সাথে এরকম টাইম কাটানো বা এরকম খেলা অবশ্যই কিন্তু আমাদের করা উচিত, যাতে মনে হয় পাঁচটা লোকের কাছে যাতে আমি যখন এরকম দেখবে আমাদের কোনো বন্ধু বান্ধব, কোনো আড্ডা, কোনো মহিলা টহিলা গ্রুপে আরে কিন্তু আমাদের অনেক কথা বলা হয়ে যায়, কিন্তু ভগবানের কাছে থেকে কিন্তু একদমই কথা বলা হয় না, সেরকম খেলানো ওদের সাথে কোনোটাই কিন্তু হয় না, ঠিক আছে? দেখবে এমনও মহিলা, এমনও মানুষ আছে, হয়তো বাড়িতে লাড্ডু গোপাল আছে, আর হয়তো চলে গেলো সে পরনিন্দা পরচর্চা করতে, হয়তো চলে গেলো সে পরের বাড়ি গল্প করতে, বা তার বাড়িতে চলে এলো একজন গল্প করতে। কিন্তু এরকম কিন্তু করাটা একদমই ঠিক না সবার ক্ষেত্রেই, ঠিক আছে? অবশ্যই কিন্তু গোপাল সোনার সঙ্গে কিন্তু অবশ্যই একটু হলেও কিন্তু মানে খেলা কিন্তু অবশ্যই করতে হয়, কারণ ও যেহেতু একেবারে ছোট্ট বাচ্চা, ও ছোট্ট একটি বাচ্চা, ঠিক আছে? ওর সাথে কিন্তু খেলাধুলা সবই কিন্তু করতে হয়। তোর প্রিয় প্রিয় খেলনা তোমাদের কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই লং লং ভিডিওগুলো দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর এইটাই বলবো তোমাদেরকে।
যাতে আমি নিজে কোনো দিন ইনকাম করে যাতে আমি গোপাল সোনাকে খেলনা দিতে পারি, এটাই হচ্ছে আমার ইচ্ছে, ঠিক আছে। তো আর আজকে বেশিক্ষণ ও মনে হয় খেলবে না, ঠিক আছে। মানে ও তো বলতে গেলে খেলেই বেশিরভাগ, তো খেলনাপাতি নিয়েও খেলে, আর ওই বলরাম নয়নের মণি ওদের সঙ্গেও কিন্তু খেলে, ঠিক আছে। তো আজ সোনাকে এক অপূর্বই লাগছে, তোমরা একবার দেখো, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, খুব খুব সুন্দর লাগছে, তাই না? তো এরকমভাবেই আমি গোপাল সোনার ভাবে চলে যাই, ঠিক আছে। তার জন্যে একটু খেলনাগুলো দিয়ে অবশ্যই অফ করে দিই, নাহলে কিন্তু প্রচুর প্রচুর আমি ওর সাথে কথা বলি, খেলা করি। দেখো কত সুন্দর থালা বাটি, এদিকে দেখো কত খেলনা, ঠিক আছে। আর কি যেন মনে হয় যে যদি আরও কিছু খেলনা থাকতো, আরও কিছু, মানে এরকম একটু মনটা কি বলবো, বুঝতেই তো পারছো সখীর মন তো একটু হলেও আর কি, মানে ব্যাকুলতা আর কি, যে আরও যদি কিছু থাকতো আর এইসব এরকম আর কি মনে হয় আমার, ঠিক আছে। দুষ্টু কেশব সোনা, আমার প্রাণের প্রিয় কেশব সোনা এখন কি করছে? এখন তুমি খেলা করছো। দেখো কত সুন্দর মুখটি, এখন খেলা করছে। তো বেশিক্ষণ কিন্তু খেলা করতে হবে না, এখন চলো খেলনাগুলো রাখবো। তোমার জন্য একটা খাবার আনতে যাবো আজকে স্পেশাল, ঠিক আছে? তাহলে আজকে চলো জলদি জলদি, তোমাকে আর আজকে বেশিক্ষণ খেলতে হবে না। ক্যামেরাটা অন আছে, ঠিক আছে, কোনো দুষ্টুমি করো না, নাহলে কিন্তু সব ধরা পড়ে যাবে। তখন কি বলবে তোমাকে, খুব দুষ্টু গোপাল। আর তুমি তো এরকমই ভীষণ দুষ্টু, ও এরকমই ভীষণ দুষ্টু, ভীষণ কিন্তু মানে আর কি বদমাইশ করে। আমার তিনজন গোপালের মধ্যে যদি খুব শান্ত হয়ে থাকে, সেটা হচ্ছে একমাত্র, বলে দেবো কে, সেটা হচ্ছে একমাত্র বলরাম সোনা, ঠিক আছে। বলরাম অতটা দুষ্টুমি আজ পর্যন্ত ধরা পড়েনি, মানে একবার দুবার করে এরকম দুষ্টুমি, কিন্তু এই এত দুষ্টু করে মানে কি বলবো। দাও সব কিছু রেখে দিলাম। এদিকে দেখো এখানে কেশব সোনার চামচ আছে, তোমাদেরকে দেখাই চামচগুলো। সোয়েটার পরো না, আমার ঠান্ডা লাগছে কম কম, তার মানে তুমি তো বাচ্চা, তোমার ঠান্ডা লাগবে, ঠিক আছে। এগুলো ছোটো ছোটো কিউট কিউট চামচগুলো আমি কিনেছিলাম ওর জন্য, ঠিক আছে। হোলির সময় কিনেছিলাম, আমাদের এখানে হোলিতে তো মেলা হয়, তো হোলির সময় কিন্তু এরকম চামচ আমি ওর জন্যে কিনে রেখেছিলাম। এই যে বড় একটা চামচ আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় চামচটা পায়েস খাওয়ার জন্য আর খাওয়ার জন্য। আর এখানে ছোট ছোট তিনটে চামচ আছে, এগুলো খুব সুন্দর সুন্দর কিউট কিউট চামচ।
এরকম রূপার চামচ কেনার ইচ্ছা আছে, তবে ওই যে বললাম নয়, টাকা না থাকলে না কোনো কিছুই আমার নিজের জন্য না কোনো কিছু ভালো লাগে না। তোমার বিশ্বাস করো, আগে আমি মেকআপ টেকআপ সাজগোজ, আরে এমনও দিন গেছে যে আমি শুধু শুধু মেকআপ করেছি, এমনও দিন গেছে আমি একদিনে 2000 3000 1500 টাকার মেকআপ করেছি ঘুরতে যাওয়ার জন্য, আর ঠিক আছে এসব ভাবে যাবে। কিন্তু এখন আমার একদম ওসব কিন্তু একদমই ভালো লাগে না। এখন মনে হয় মানে এখন আমি আগের বছর তার আগের বছর শীতে আমি কত ক্রিম আর ইউজ করতাম, ঠিক আছে, এখনও পর্যন্ত কোনো কিছু ক্রিম আর কোনো কিছু ইউজ করিনি। কালকে মাত্র গার্ডার হারিয়ে গেছিলো, একটি গার্ডার আর একটি 10 টাকা দামের শুধু আমি ওই যে ব্রু প্লাস ওইটাই এখন ইউজ করছি, ঠিক আছে। ভালোই লাগে না, মনে হয় কেশব সোনাকে এটা কিনে দিই ওটা কিনে দিই, সবসময় কেশব সোনা দেখেই আমার মন পড়ে থাকে, ঠিক আছে। তো চলো, প্রচুর কিন্তু খেলনা হয়েছে, ও কিন্তু অনেকক্ষণ খেলা করেছে আর করেছে, ঠিক আছে। সবসময় তো খেলা করছে, আবার নিচে যেও কিন্তু খেলা করবে এই দুষ্টুটা, ঠিক আছে। আর এটা নিয়ে আজকে সারাদিন ছিল, এটা আবার ভীষণ একটা পছন্দ। চলো সব রাখিয়ে দিয়েছি, সামনে ওর ব্যাগ আছে, তো ব্যাগের মধ্যে এখন আমি সব আস্তে আস্তে করে দিচ্ছি, ঠিক আছে। কালকে সকালে খেলবে, ঠিক আছে, কালকে সকালে খেলবে কেশব সোনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এটা ও বরে বাবা, তোকে ভিতরেও ওভার ইয়ে হচ্ছে, আওয়াজ করছে। দাও এগুলো রেখে দিলা, দাও খুলে নাও, আস্তে আস্তে খুলে দিই। আমার লুলু লুলু হাত তো সোনাদের। তোমাকে এখন কী করতে হবে বলো তো? এখন তোমাকে সোয়েটার টুপি আর সব কিছু কিন্তু পরে নিতে হবে, ঠিক আছে। ক্যামেরা অন আছে, তুমি সোয়েটার টুপি না দুষ্টুমি কিন্তু দুষ্টুমি করে কিন্তু পরে নাও, না হলে যাদের যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তারা কিন্তু শান্ত প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। গোপাল হচ্ছে একটা ছোট্ট বাচ্চার মতন, ওর সাথে কিন্তু প্রচুর কথা বলতে হয়। আমি শুধু ভিডিওটা করছি বলে কথা বলছি না, ভিডিওটা করছি বলে হয় কম কথা বলছি, না হলে কিন্তু প্রচুর কথা বলি আমি। যা কাজ করি গোপাল সোনাকে বলি, যখন আমি কোথাও যাই তখন কেশব সোনাকে বলে যাই আমি এইটা যাচ্ছি, আমি আসছি। আমি যখন কলেজ যাই তখন আমি ওকে বলে যাই আমি কলেজ যাচ্ছি, ঠিক আছে। আমি যখন কোথাও যাই এরকম ওর জন্য যদি কোনো কিছু দোকান বা যদি দুধ আনতে যাই আর যাই, সব সময় কিন্তু আমি বলে যাই, ঠিক আছে।
দাও সাইডে রেখে দিলাম বন্ধুরা, কারণ এখন ওকে একটু সোয়েটার টুপিটা না এই সাইডে থাক পরিয়ে দেবো, ঠিক আছে?
আর সে পৌষ মাস তাই বলবি
তোমরাও কিন্তু অবশ্যই দেখে নাও
এবার পৌষ মাস বলবি।
পরাটাও, সোয়েটার টুপি আর সব কিছু কিন্তু আমি পরিয়ে দেবো, কারণ পরে নেব সোনাটা, কারণ ঠান্ডা বান্ডা লেগে গেলে না, বাচ্চা মানুষ তো বুঝতেই পারছো।
বুঝলি?
দেখো কত সুন্দর পরিয়ে দেবো, মানে কিউটটা, মানে কিউট সোনাটা গো, সত্যি একে পেলে আর আমি কিছুই চাই না।
ও মার্চ মাসে।
সুখ যদি থাকে কোনো মানুষের কাছে নেই, সুখ যদি থাকে তো এনার কাছেই আছে, ঠিক আছে? এখন তুমি কি করবে, এখন তুমি সোয়েটারটা পরবে, তাই তো? তো চলো ঝটঝট সোয়েটারটা পরে নাও।
হ্যাঁ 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 গো, ওই ইঞ্জেকশন হয়েছে না
তো এটা ওই দিকের হাত,
বুঝলি, 2 মাস হয়েছিল, আর হয়নি।
আর ময়ূর পালকটাও আছে এইখানে,
হ্যাঁ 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 ঠিক আছে। হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দিব দিব বটে। হ্যাঁ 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 গো, এটা ছশো কি করছি? ও, এটা কি বাবা, এটা শব্দ।
নারকল থেকে দিতে খেয়ে
ও হ্যাঁ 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 হ্যাঁ
বউ নেই কাজে হয়।
হ্যাঁ, আর মানে ইয়া ওই শ্বশুর কেমন আছে? কোথায় আছে ও?
মেসেজ করলে
ও বাবা,
আর মাসে মেসেজ করে বলে।
ও কেমন আনন্দ লোক,
এটার সাথে এই টুপিটা,
একবার বড় মন ওইখান কাটিয়ে। হ্যাঁ, ভুলে নাই, লাভ হইল পেলে। হ্যাঁ
শ্বশুরটাই ভালো নাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, না কথা বলতে জানে না।
হ্যাঁ, ও ভুলবে না।
হুম, কতবার না বুঝিয়ে যায় বাজার দিকে চলো দিয়ে ওইরকম না হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা বটে বটে।
এই দেখো পরাই নিচ্ছি।
না, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, হুম। আচ্ছা। হ্যাঁ।
এটা মজা করলা পরানি।
এখন
বলছো না।
দিয়া।
হ্যাঁ। হ্যাঁ, কি করবি এবার?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাসন বাসন ধুইনি। আর সূর্য কি করছে? দাদা, সূর্য কি করছে? কোথায় গেছে? বুঝলি? মাছ ধরছে বা? কি বাবা! হ্যাঁ, হচ্ছে না। হচ্ছে। বলে বলে।
ওয়াও, কি সুন্দর করে নিল।
হ্যাঁ,
আজকে প্রমাণ হয়েই গেল যে ও ভীষণ
ঠিক আছে।
শান্ত, কিন্তু ওই যে কতটা শান্ত।
না না, আমরাও যাবো বলি একবার। না, পৌষ মাসটা হোক, যাবো আর আসবো।
হ্যাঁ,
না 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 না,
আসবে।
যাবো আসবো রে। হ্যাঁ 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 হ্যাঁ। আছে কতটা আছে? খাবি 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 এখন একবারে ভালো করে হবে।
ওয়াও,
হ্যাঁ
ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ? আবারই আমার সোনার গোপাল।
হ্যাঁ, আমি আনি যাবে।
ওরা চিপকাবো, ওকে আমি কোলে নেবো, ওকে আমি ঘাটবো এবার, ঠিক আছে?
হ্যাঁ, যাবে জানি দিলাম। খাবো খাবো।
আর ঠিক হয় না এটা।
না না, জিরান গাছটা বেশি বেশি ভালো লাগে। জিরান।
এবার দেখতে পাচ্ছ কত কিউট লাগছে মুখটা।
ঠিক আছে।
তোমরা একবার অবশ্যই দর্শন করে নাও।
হ্যাঁ
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, এই যে ওয়াও।
আচ্ছা আচ্ছা।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত তো, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে তো প্রথমেই বললাম সব কিছুই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।